দুর্গাপুর থানার তিলক রোড এলাকায় মর্মান্তিক ঘটনা। শীতের রাতে পথ সারমেয় শাবকদের জ্বালিয়ে দিল দুষ্কৃতীরা। মৃত এক, আশঙ্কাজনক পাঁচ সারমেয়। শুক্রবার গভীর রাতে তিলকের তিরিশ নম্বর স্ট্রিটের একটি গ্যারেজের পাশে ডাস্টবিন থেকে ধোঁয়া বেরোচ্ছিল। স্থানীয়রা ডাস্টবিনের সামনে গিয়ে দেখেন হয় সারমেয় শাবক তখন জ্বলছে। সেখান থেকে কোনো ক্রমে শাবকদের উদ্ধার করে নিরাপদ জায়গায় নিয়ে যাওয়া হলে এক সারমেয় শাবকের মৃত্যু হয়। পাঁচ শাবকের অবস্থা আশঙ্কাজনক। শনিবার সকালে এই ঘটনা জানাজানি হতে এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে যায়। পুলিশের কাছেও জানানো হয় অভিযোগ। স্থানীয় বাসিন্দা অপর্ণা মুখোপাধ্যায় বলেন, এই নির্মম ঘটনা দেখে আমরা হতবাক। আমরা ছটি সারমেয় শাবককে উদ্ধার করি। একটি সারমেয়ের মৃত্যু হয়েছে। পাঁচটি শাবকের অবস্থা আশঙ্কাজনক। সেগুলিকে এলাকাতেই চিকিৎসা করা হচ্ছে। যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের কঠোর শাস্তির দাবি করছি। পশুপ্রেমী অনিন্দিতা সরকার বলেন, সদ্যজাত পথ সারমেয়দের ওপর এই নির্মম ঘটনা একেবারে মেনে নেওয়া যায় না। আমরা খবর পাওয়া মাত্রই সেখানে গিয়েছি। যারা এই ঘটনার সাথে যুক্ত তাদের শাস্তির দাবি করছি।
দশটা এরকম নাগাদ আমি আমার ছেলে বাজার থেকে ফিরছি, দেখি আমাদের পাড়ার ডাস্টবিনে দাউ দাউ করে আগুন জ্বলছে। এবার এগিয়ে গিয়ে দেখি এক বাচ্চাদের, কুকুরের বাচ্চা, ছোটো বাচ্চা কালকেই দিয়েছে, কান্নার আওয়াজ। তা সেই দেখে আমি আমার ছেলে এগিয়ে যাই, রীতিমতো প্রচণ্ড আগুন তার জ্বলছে, কী করে বাঁচাবো মাথা ঠিক ছিল না। কোনো রকমে আমার ছেলের আমি বুকে করে নিয়ে গিয়ে বাচ্চাগুলোকে বাচ্চা একটা শেল্টার দিয়েছি, কিন্তু একটা বাচ্চাকে বাঁচাতে পারিনি, ছটা বাচ্চা দিয়েছিল, পাঁচটা বাচ্চা কোনো রকমে বাঁচিয়েছি। তারপরে এনজিওতে ফোন করে তারা এলেন, যারা যতটুকু মানে ফার্স্ট এড করে তাদেরকে দিয়েছে।
এত বড় স্ট্রিট কেউ দেখেনি বা কেউ এগিয়ে,
কেউ দেখেনি, যেহেতু শীতকাল, এই ঠান্ডার দিন, অন্ধকার, যে যার ঘরে, যে করেছে বুঝে শুনে প্ল্যান ওয়াইজ করেছে। কেন নুনের প্যাকেট পড়ে আছে ওখানে, জামা কাপড়ের টুকরো, বই ছেঁড়া, বিভৎস আগুন, এখানে আগুন লাগার কথাই না, ওই ডাস্টবিনে আগুন দেওয়ার কথাই না।
মানে পাশাপাশি তখন কেউ এসেছিল জানার পর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শোনার পর থেকে আমার পাশে বাড়ি দাদা, আমি ওনাকে দেখলাম উনি জল নিয়ে ছুটছে, সেই ফাঁকে আমিও জল নিয়ে দৌড়াদৌড়ি করে জল ফল দিয়ে কোনো রকম আগুনটা নেভানো হয়। কিন্তু একটা বাচ্চাকে বাঁচে, পুরো গলে গেছে বাচ্চাটা, মুখ থেকে ব্লিডিং হচ্ছিলো, বাঁচাতে পারেনি। যে করেছে প্ল্যান মাফিকই করেছে, সে হয়তো কুকুর পছন্দ করে না, এত অমানবিক কাজ কী করে সে করলো যায় না। যদি দেখতে পাই বা ধরা পড়ে তাদের জন্য আমরা একটা কিছু ব্যবস্থা নেব।
আপনার নাম?
আমার নাম অপর্ণা মুখার্জি।
তিলক রোডে একটি খুব বাজে ঘটনার সম্মুখীন আমরা হই। একটা মা কুকুরকে তার ছটা বাচ্চা সমেত পুড়িয়ে মারার চেষ্টা করা হয়। তার মধ্যে একটা বাচ্চা সঙ্গে সঙ্গেই মারা যায় পুড়ে এবং বাকি পাঁচটা বাচ্চাও ইনজিওর্ড হয়। আয়ুদারের তারাশঙ্কর নাগের কাছে ফোনটি আসে রাত এগারোটা নাগাদ। আমরা ব্রেস অফ লিমিটলেসের টিম এবং আয়ুদারের টিম রাত এগারোটা নাগাদ সেখানে গিয়ে পৌঁছোই, বাচ্চাগুলোকে রেস্কিউ করি এবং বাচ্চাগুলোর ট্রিটমেন্ট করি। একদিনের বাচ্চা ছিল, খুবই বাজে অবস্থা তাদের। আমরা বাচ্চাগুলোকে মা সমেত একটি সেফ জায়গায় রেখে আসি। বাচ্চাগুলোর খাওয়া দাওয়ারেরও বাচ্চাগুলোর নয়, মাটার খাবার দাবারের ব্যবস্থা করি, তাকে সেফ সেফ জায়গায় রাখি। আর আজকে আমরা এটা নিয়ে একটা পুলিশ কমপ্লেন করব।
আমরা চাই এটার দোষীর শাস্তি হোক এবং আর যেন কেউ এই ধরনের ঘটনা না ঘটায়। আমরা তার বিচার চাই এবং আমরা চাই যে সব সব মানুষরা এগিয়ে আসুন, পাশে থাকুন আমাদের, কারণ এই ধরনের ঘটনা দিন দিন বাড়ছে। এগুলো হওয়াটা সত্যি খুব বাজে লাগে, কারণ ওদেরও বেঁচে থাকার অধিকার আছে। ছোট ছোট প্রাণ যারা এখনো পৃথিবীর আলো দেখেনি, চোখ ফোটেনি, তাদের এইভাবে পুড়িয়ে মারার চেষ্টা করা হয়েছে। খুব খারাপ জিনিস এটা। তো প্লিজ সবাই পাশে থাকবেন। আমি গ্রেস অফ লিমিটলেসের অনিন্দিতা সরকার।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা R C eighty Bengal Ambuja City Centre, Durgapur ষোলো, near Jorahat Rotary. Phone number seven four zero seven two five zero triple five অথবা nine zero six four six two zero double four.